ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবী, আপনিও মরণশীল এবং আপনার শত্রু যারা তারাও মরণশীল। এই কথাটা শুনা নবীজির কি আর বুঝার বাকি আছে? নবীজি বুঝা গেলেন জিব্রাইলও আমাকে যাওয়ার জন্য বলতেছেন, ইঙ্গিত দিচ্ছেন। এবার আজরাইল আলাইহিস সালাম প্রস্তুত। নবীজি এবার কাঁদতেছেন, নবীজির চোখ দিয়া যার যার করে পানি। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন? আপনার চোখে পানি কেন? আপনি কি হাসান হোসেনের জন্য কাঁদেন? হাসান হোসেনের জন্য তো আল্লাহ ঘোষণাই দিয়ে দিয়েছেন, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হোসেন হইল জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ তো এদেরকে জান্নাতি ঘোষণা দিয়েই দিছেন। আপনি কি ফাতেমার জন্য কাঁদতেছেন? ফাতেমার ব্যাপারে আল্লাহ বলে, অফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আপনার মেয়ে ফাতেমাও জান্নাতের মহিলাদের সর্দারনি হবে। সুবহানাল্লাহ। তো ফাতেমার জন্য আপনার কান্নার দরকার নাই। আল্লাহ নবী বলেন, না না, আমি ফাতেমার জন্য কাঁদি না, আমি হাসান হোসেনের জন্য কাঁদি না। তাইলে জিব্রাইল বলে, তাইলে আপনি কাঁদেন কার জন্য? আল্লাহ নবী বলেন, আমার কান্না আসতেছে এই কারণে, আমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবই, চলেই যেতেছি। আমার থাকা অবস্থায়, আমি থাকা অবস্থায় আমার উম্মতের উপর আল্লাহ কোনো আযাব গজব নাজিল করতে চাইলে সর্বপ্রথম আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে আমাকে সতর্ক করে দিতেন। সুবহানাল্লাহ। এখন তো আমি নবী চলে যাব, আমি যদি চলে যাই, আল্লাহ যদি আযাব দিয়ে আমার গুনাহগার উম্মতকে ধ্বংস করে ফেলে, এই জন্য আমি উম্মতের জন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা বলেন, মৃত্যুর যন্ত্রণা যে হবে এটা আল্লাহর নবীর ইন্তেকালের সময় আমার ধারণাটা পরিবর্তন হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলতেছেন, আল্লাহর নবীর ইন্তেকালের সময় আমার ধারণা পরিবর্তন হয়ে গেছে। আম্মা জান আয়েশা বলেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাওয়ার আগ মুহূর্তে অবস্থা এমন ছিল, আল্লাহর নবীকে আমরা একটা চাদর দিয়ে ঢেকে দিছিলাম। আল্লাহর নবী চাদরের ভিতর থেকে হাতটা বাহির করেন, আবার হাতটা গুটাইয়া ভিতরে নেন, আবার বাহির করেন, আবার হাতটা গুটাইয়া ভিতরের মধ্যে নেন। আম্মা জান আয়েশা বলেন, এই অবস্থাটা দেখা আমি সাথে সাথেই নবীজির চাদর মোবারকটা গায়ের থেকে উঠাইলাম। চাদর মোবারকটা উঠানোর সাথে সাথে দেখলাম আল্লাহর নবীর চেহারার থেকে চুলের মাথার চুলের গোড়ার থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত এমন কোনো পশম বাকি নাই যেই পশমের গোড়ার থেকে ঘাম বাহির হয় নাই। নাউজুবিল্লাহ।
এমন কোনো পশম নাই। কার অবস্থা, কার কথা বলতেছি? আল্লাহর নবীর কথা, আমার আপনার নবীর কথা, নবীজির মৃত্যুর আগের কথা। এমন কোনো পশম বাকি নাই যে পশম দিয়া ঘাম বাইর হয় নাই। আম্মা জান আয়েশা বলেন, আমার পাশে বসা ছিল ফাতেমা। আল্লাহর নবী ফাতেমার দিকে আস্তে করে মাথাটা ইশারা করে বলতেছেন, ও ফাতেমা, দরজার মধ্যে কে জানি দাঁড়ায় আছে, বারবার ঢুকার অনুমতি চায়, তুমি তাকে অনুমতি দাও। এখন দরজার মধ্যে যিনি আছেন তিনি হইল আজরাইল। যেহেতু আজরাইল তো আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখার কথা না, কিন্তু যেহেতু নবী বলছেন, নবীর কথাটা মিথ্যা হয়ে যায়, এজন্য আল্লাহ আজরাইলকে ডাক দিয়ে বলতেছেন, ও আজরাইল, আমার হাবিব যেহেতু বলছে দরজায় কে জানি আছে, এখন যদি তুমি প্রকাশ না হয় আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যায়, সুতরাং তুমি আমার ফাতেমার সামনে প্রকাশিত হয়ে যাও। একসাথে কোন সুবহানাল্লাহ। আল্লাহর কথা মতো হযরত জিবরাইল আজরাইল আলাইহিস সালাম প্রকাশিত হয়ে গেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকায়া দেখলেন এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তি যাকে মানুষের আকৃতির মতো মনে হয় না। ফাতেমা বলে, ও মা, ও বাবা, এমন একজন ব্যক্তি দরজার মধ্যে দাঁড়ায় আছে, মক্কা মদিনার কারো চেহারার সাথে তার কোনো চেহারার মিল নাই। আমার মনে হয় তিনি আর কেউ নেন, তিনি আর কেউ নন। এতটুকু বলতেই আল্লাহর নবী বহু কষ্ট করে মাথাটা ঘুরাইয়া দরজার দিকে তাকাইয়া বলতেছেন, ও মা ফাতেমা, তিনি আসলে আর কেউ নন, তিনি হলো হাজা মালাকুল মউত, ইনি হলো মালাকুল মউত, যিনি দুনিয়ার সমস্ত স্বাদ কর্তন করে দেন, সমস্ত খুশি আনন্দ বিলীন করে দেন, তিনি হলো আজরাইল। সেই আজরাইল আমার দরজার মধ্যে। আল্লাহর নবীর কাছে ফাতেমা বলতেছে, ও বাবা, তাহলে আজরাইল কেন এই সময় কেন আপনার কাছে? ও বুঝছি আজরাইল মনে হয় আপনাকে আমার কাছ থেকে আলাদা করার জন্য আসছে। বাবা, আমি আজরাইলকে ভিতরে ঢুকার অনুমতি দিতে পারি না, আজরাইলকে ভিতরে ঢুকার অনুমতি আমি দিব না, কারণ আজরাইল যদি ঢুকে তাহলে তো আপনাকে নিয়ে যাবে, আর আপনি যদি আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যান তাহলে হাসান হোসাইন কার কাছে আদর পাবে? আমি ফাতেমা কাকে আমি আব্বা ডাকবো? আমি অনুমতি দিতে চাই না, অনুমতি আমি দিতে পারি না। আল্লাহর নবী বলেন, ও ফাতেমা, তুমি অনুমতি দাও আর না দাও, আজরাইল কোনোদিন কারো দরজা থেকে ফিরা যায় না, আর আজরাইল কোনোদিন কারো অনুমতি নেয় না। সুবহানাল্লাহ। আজরাইলের কোনো অনুমতির দরকার নাই, কিন্তু তারপরেও যে আমার কাছে অনুমতি চাইতেছে, এটা হলো আমি নবীর সম্মান। সুবহানাল্লাহ। তুমি অনুমতি দাও আর না দাও, সে আসবে আসবে, সুতরাং তাকে তুমি অনুমতি দিয়ে দাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি দিলেন। আজরাইল ভিতরে আসলেন। ভিতরে আইসা এবার নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমাকে আল্লাহ পাঠাইছে, আপনি যদি থাকতে চান থাকতে পারবেন, আর আপনি যদি যেতে চান তাহলে আল্লাহ আমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠাইছে। এবার আল্লাহ নবী বলেন, ও আজরাইল দাঁড়াও, হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, জিবরাইল আসা পর্যন্ত অপেক্ষা করো। সুবহানাল্লাহ। জিবরাইল আসা পর্যন্ত অপেক্ষা করো। ইতিমধ্যে জিবরাইলও আসছে। আয়েশা আল্লাহ নবী বলতেছেন, ও জিবরাইল, আজরাইল তো আমাকে নেওয়ার জন্য আসছে, তোমার অভিমত কি, তুমি কি বলো? এবার জিবরাইল আলাইহিস সালাম একটা আয়াত পড়লেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবী, আপনিও মরণশীল এবং আপনার শত্রু যারা তারাও মরণশীল। এই কথাটা শুনা নবীজির কি আর বুঝার বাকি আছে? নবীজি বুঝা গেলেন জিব্রাইলও আমাকে যাওয়ার জন্য বলতেছেন, ইঙ্গিত দিচ্ছেন। এবার আজরাইল আলাইহিস সালাম প্রস্তুত। নবীজি এবার কাঁদতেছেন, নবীজির চোখ দিয়া চার চার করে পানি। জিব্রাইল আলাইহিস সালাম নবীজিকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদেন, আপনার চোখে পানি কেন? আপনি কি হাসান হোসেনের জন্য কাঁদেন? হাসান হোসেনের জন্য তো আল্লাহ ঘোষণাই দিয়ে দিয়েছেন, ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হোসেন হইল জান্নাতের যুবকদের সর্দার। সুবহানাল্লাহ। আল্লাহ তো এদেরকে জান্নাতি ঘোষণা দিয়েই দিছেন। আপনি কি ফাতেমার জন্য কাঁদতেছেন? ফাতেমার ব্যাপারে আল্লাহ বলে, অফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, আপনার মেয়ে ফাতেমাও জান্নাতের মহিলাদের সর্দারনি হবে। সুবহানাল্লাহ। তো ফাতেমার জন্য আপনার কান্নার দরকার নাই। আল্লাহ নবী বলেন, না না, আমি ফাতেমার জন্য কাঁদি না, আমি হাসান হোসেনের জন্য কাঁদি না। তাইলে জিব্রাইল বলে, তাইলে আপনি কাঁদেন কার জন্য? বলে, আমি কাঁদাও, আপনি কি আপনার উম্মতের জন্য কাঁদেন? কয় না।
আপনার উম্মতের জন্য কাঁদি না। তো উম্মতের জন্য কাঁদেন না, ফাতেমার জন্য কাঁদেন না, হাসান হোসেনের জন্য কাঁদেন না, তো কাঁদেন কার জন্য? আল্লাহর নবী বলেন, আমার কান্না আসতেছে এই কারণে, আমি তো দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাবই, চলেই যেতেছি। আমার থাকা অবস্থায়, আমি থাকা অবস্থায় আমার উম্মতের উপর আল্লাহ কোনো আযাব গজব নাজিল করতে চাইলে সর্বপ্রথম আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে আমাকে সতর্ক করে দিতেন। সুবহানাল্লাহ। এখন তো আমি নবী চলে যাব, আমি যদি চলে যাই আল্লাহ যদি আযাব দিয়ে আমার গুনাহগার উম্মতকে ধ্বংস করে ফেলে, এই জন্য আমি উম্মতের জন্য কাঁদতেছি। সুবহানাল্লাহ। এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্নার কোনো দরকার নাই, আপনি কাঁদেন না। এই কথাটা বলতে বলতে আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। আল্লাহ ওহী নাজিল করলেন। আল্লাহ বললেন, জিবরাইল, তুমি আমার দোস্তকে জানাই দাও, আমার দোস্ত দুনিয়াতে থাকতে যেমন উম্মতের কোনো সমস্ত ব্যাপারে নবী জিম্মাদার ছিল, নবী যখন আমার কাছে চলে আসবো, চলে আসার পরে এই উম্মতের সমস্ত জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ নিয়ে নিলাম। সুবহান সুবহান। আপনার আমার জিম্মাদারি আল্লাহ। এই জন্য দুনিয়াতে এত গুনাহ হওয়ার পরও আল্লাহ আযাব দিয়া সমূলে শেষ করে দেন না। সুবহানাল্লাহ কোন। এই জন্য একসাথে শেষ করে দেন না। পৃথিবীর পূর্ব ইতিহাস দেখেন না, আদ জাতিকে, সামুদ জাতিকে, বিভিন্ন জাতিকে আল্লাহ একসাথে শেষ করে দিছে, অস্তিত্ব পর্যন্ত শেষ করে দিছে। কিন্তু একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবীর উসিলায় আল্লাহ আমাদেরকে একসাথে শেষ করেন না। সুবহানাল্লাহ কোন। এই জন্য নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? জোরে বলেন। আল্লাহ সান্ত্বনা দিলেন নবীজি। এবার নবীজি বলেন, আজরাইল তোমার কাজ শুরু করো। আজরাইল আলাইহিস সালাম নিজের হাতটা নবীজির বুক বরাবর শুধু খালি রাখলেন, নবীর বুকের উপর আজরাইলের হাতটা রাখলেন। রাখার সাথে সাথে আমার আপনার নবী কলিজার নবীর অবস্থা এমন, নবীজি বলতেছেন, ও আজরাইল, তুমি তোমার হাতটা আমার বুকের উপর রাখছো, আমার মনে হচ্ছে যেন পুরা উহুদ পাহাড়টা আমার বুকের উপর রাখা হয়েছে। হাতটা, আজরাইলের হাতটা রাখছে। আল্লাহর নবীর এই অবস্থা, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী, উনার এই অবস্থা। আজরাইল আলাইহিস সালাম খালি হাতটা রাখছে। আল্লাহর নবী বলতেছেন, ও আজরাইল, আমার মনে হইতেছে যেন পুরা উহুদ পাহাড়টা আমার বুকের উপর রাখা হয়েছে। এবার আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে সবচেয়ে সহজভাবে যদি আমি কারো রুহু কবজ করে থাকি তাহলে সেটা হলো আপনার রুহু। সুবহানাল্লাহ বল।
আপনার রুহ কবজ করতে যায় যদি আপনার কাছে এমন মনে হয়, তাহলে তো আর সহজ করার কোনো ভাষা আমার কাছে নাই। কথা বুঝে আসছে? তাহলে আমার আপনার মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? এজন্য মৃত্যুর প্রস্তুতি নেব তো আমরা ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়বো তো ইনশাআল্লাহ। এবার আল্লাহর নবীর রুহুটা আম্মাজান আয়েশা বলে, আজরাইল যখন নবীজির বুকের উপর হাত রাখার পরের অবস্থা এমন, আল্লাহর নবীর পাশেই একটা পাত্রের মধ্যে পানি ছিল, পানি নবীজি হাত দিয়া ওই পানির পাত্রের মধ্যে হাত নেয়, নিয়ে নিজের মুখটার উপর হাতটা মালিশ করে, আবার নেয়, আবার মালিশ করে। এরকম করতে করতে আস্তে আস্তে আল্লাহর নবীর শরীরটা স্থির হয়ে গেল, নীরব হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আল্লাহর দিকে, আল্লাহর জান্নাতের দিকে রওনা করে ফেললেন। সুবহানাল্লাহ। আর এই আজরাইল আলাইহিস সালাম যখন নবীজির বুকের উপর হাত রাখলেন, তখন নবীজি এই কষ্ট অবস্থায় দোয়া করতেছেন, আল্লাহুম্মা বির রফিকিল আ'লা, আল্লাহুম্মা বির রফিকিল আ'লা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। হায়, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, মৃত্যুর যন্ত্রণা এত কঠিন। কার কথা? নবীজির কথা, নবীজির কথা, আল্লাহর নবীর কথা। এজন্য ভাই দোস্ত, মৃত্যু আমাদের সামনে আছে, মৃত্যু আমাদের চির অবধারিত। মৃত্যুর প্রস্তুতি আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। আর মানুষ কষ্ট পায় এমন কোনো আচরণ আমরা করব না। মানুষে কষ্ট পায় এমন কোনো আচরণ আমরা করব না। মানুষে কষ্ট পায় এমন কোনো আচরণ, জোরে বলেন না, করব না।